আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হলো মাত্র চার কাঠা জমিতে V আকৃতির মাচান করে কতগুলো উনি ফসল ফলিয়েছেন এবং এই ফসলে উনি সার্থক। ওকে, এখানে দেখছেন যে ইয়ে টমেটো আছে, টমেটোর পাশাপাশি ওখানে আছে শসা, আমার ডান দিকেও আছে শসা এবং এখানে আছে করলা, ঠিক আছে। এবং প্রত্যেকটা জিনিসেই উনি সফল মার্শাল্লাহ। এই যে করলা, করলা ধরছে। তারপরে অসময়ের টমেটো এখন দাম পাচ্ছে ভালো উনি। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলি। <clears throat> আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো চাচা করলা তুলতেছি,
করলা উঠেছেন না? করলা কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে করলা।
হ্যাঁ,
তা আপনি কি এমন আইডিয়া কে দিল যে এত কম জমিতে আপনি চার পাঁচটা ফসল ফলাবেন?
ধরেন এখন যে কৃষির সব কৃষি সম্প্রসারণের যে জিনিসপাতির যে দাম, এটা তো একটা ফসল করে পোষায় না।
হ্যাঁ,
একটা ফসল করলাম একবার দাম হলো আরেকবার দাম হলো না, তিন চারটা মিলে একটা করলাম, একটা না একটা বাজার আসবে, আর একটা না একটা দিয়ে আমি চলতে পারবো আর কি।
না, একটা না একটাতে আপনি ভালো দাম পাবেন।
এই হিসাব করে আমি একটা জমিতে দুই তিনটা ফসল সবসময় করি।
বাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
করলা মানে দাম কেমন পাচ্ছেন এখন?
হ্যাঁ, করলা এখন মোটামুটি ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি দাম পাচ্ছি।
আর শসা কেমন হয়েছে? শসা?
শশা শশাও ইনশাল্লাহ ভালো হয়েছে। শশা তো এই যে করলার জমি লাগা, টমেটো লাগাইছি আগে, পরে লাগাইছি হচ্ছে শশা।
আচ্ছা, এবার করল টমেটো তো মার খাই গেছেন।
হ্যাঁ, টমেটো মার খেয়ে গেছি। টমেটো এবার বাজার ছিল না, পাঁচ টাকা চার টাকা কেজি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ভালো দাম পাচ্ছেন।
হ্যাঁ, টমেটো, পাতাকপি, ফুলকপি, সিম এগুলোতে পয়সা পাইনি।
আচ্ছা,
প্রথমে লাগাইছি টমেটো, টমেটো লাগানোর পরে লাগাইছি করলা, করলার সাথে পাতলা করে শশা দিছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখন টমেটো শেষ, শশাও শেষ হয়ে যাবে, করলাটা থাকবে।
আচ্ছা আচ্ছা। এরপরে আবার নতুনভাবে কি হবে এখানে?
এরপরে আবার এই এই আবাদগুলো যখন বর্ষাতে শেষ হয়ে যাবে তখন এই নতুনভাবে ঝিঙ্গা অথবা ধুমা এই একটা আবাদ।
আচ্ছা আচ্ছা, এখানে পানি ওঠে না তো বর্ষাকালে?
না, এখানে বর্ষাকালে পানি ওঠে না।
মার্শাল্লাহ। দর্শক, আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো একটা ছোট্ট জমিতে কত কিছু করা সম্ভব, আপনি চাইলে অনেক কিছু করতে সম্ভব, যেমনটা চাইনিজরা করে থাকে।
এদিকে দেখ, এদিকে দেখ।
এবং উনি দেখেন কতগুলো করলা উঠাইছে, দেখেন পঞ্চাশ টাকা করে কেজি হলে আপনার দুই হাজার টাকা মন। বুঝতেছেন ব্যাপারটা?
হ্যাঁ।
দেখেন কতগুলো করলা ধরছে, দেশি করলা।